আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাহবুব আলম হাওলাদার, মোংলা হোমিও কলেজ, মোংলা। আজকের যে বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব সে বিষয়ের নাম হলো আমরা কোন কোন উৎস থেকে আমরা ওষুধ তৈরি করি বা কোন কোন উৎস থেকে আমরা ওষুধ পাই, এই সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলাপ আলোচনা করব। এক নম্বর হলো আমরা উদ্ভিদ থেকে পাই। উদ্ভিদ থেকে আমরা কি কি পাই? উদ্ভিদ থেকে আমরা পাই অ্যাকোনাইট, লাইকোপোডিয়াম ইত্যাদি। 2 নম্বর প্রাণীজ। প্রাণীজ থেকে আমরা কি কি ওষুধ পাই? লাইকোসিস, সিপিয়া। 3 নম্বর আমরা খনিজ থেকে পাই। খনিজ থেকে আমরা কি পাই? খনিজ থেকে আমরা পাই নাইট্রিক অ্যাসিড। 4 নম্বরে আমরা কোথা থেকে পাই? রোগস থেকে পাই, যেমন গনোরিয়ার পুঁজ থেকে মেরো। এরপর 5 নম্বরে গ্রান্থিস থেকে পাই, যেমন স্থান অন্ডকোষ থেকে। এরপরে 6 নম্বর আমরা পাই শক্তিস থেকে। এরা কীভাবে? সূর্যলোক বা চন্দ্রলোক, এক্সরে রশ্মি ইত্যাদি বিভিন্ন শ্রেণীর প্রাকৃতিক ও কৃত্রিম শক্তিকে শক্তিকৃত অবস্থায় ব্যবহার করা হয়। এভাবে শক্তিকৃত ওষুধ প্রয়োগ করা হয় রোগীর রোগ ও রোগীর লক্ষণ অনুযায়ী। তাহলে আমরা 6টি জায়গা থেকে আমরা ওষুধ সংগ্রহ করে হোমিও জগতে ওষুধ তৈরি করা হয়। আল্লাহ হাফেজ। আমি আমার সংক্ষিপ্ত বর্ণনা বিবরণ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।